আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে সম্পর্ক বাড়িয়ে চলছে ভারত ও ইরান। সম্পর্ক নতুন উচ্চতায় নিতে ভারতের চাবাহার বন্দরে গিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেছে দিল্লি ও তেহরান। মূলত ওমান উপসাগরের তীরে অবস্থিত এই বন্দর ব্যবহার করে ভারত মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে চায়। এছাড়া পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তানে পৌঁছার একটি পথ তৈরি হবে এর মধ্য দিয়ে। চাবাহার বন্দর ব্যবহারে ভারতের ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড এবং পোর্ট ম্যারিটাইম অর্গানাইজেশন অফ ইরানের মধ্যে চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড চাবাহারে সরাসরি ১২০ মিলিয়ন ডলার এবং ঋণ পরিষেবার মাধ্যমে ২৫০ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এই প্রথম ভারত রাষ্ট্রীয়ভাবে অন্য কোনো দেশের একটি বন্দর অবকাঠামোর পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ পেতে যাচ্ছে। ভারতের আশা, এর ফলে ইরান ও আফগানিস্তানের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক আরও এগিয়ে যাবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে ২০২৪-২৫ অর্থবছরে চাবাহার বন্দরে বিনিয়োগের জন্য ১০০ কোটি রুপির অনুমোদন দিয়েছে। কৌশলগত বিবেচনায় ভারতের জন্য চাবাহার বন্দর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বন্দর হয়ে ৭,২০০ কিলোমিটার আন্তর্জাতিক উত্তর পশ্চিম ট্রান্সপোর্ট করিডোর হয়ে ভারতের জন্য Iran, Afghanistan, Armenia, Azerbaijan, Russia, মধ্য এশিয়ার দেশগুলো, এমনকি ইউরোপেও পৌঁছানো সহজ হবে। ভারতের তরফ থেকে চাবাহার বন্দর ব্যবহারের বিষয়টি প্রথম আলোচিত হয় ২০০৩ সালে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির ভারত সফরের সময়। ২০১৩ সালে ভারত চাবাহার বন্দরে ১০০ মিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়। পরে ২০১৫ সালে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। পরবর্তীতে ২০১৬ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইরান সফরের সময় চূড়ান্ত চুক্তি হয়। এদিকে ইরান ভারত চাবাহার বন্দর ব্যবহারের চুক্তির বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, তারা এ বিষয়ে অবগত যে ইরান ও ভারত চাবাহার বন্দর সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে। ভারত তার নিজস্ব বৈদেশিক নীতিমালা বাস্তবায়ন ও লক্ষ্য অর্জনে চাবাহার বন্দরের বিষয়ে ইরানের সঙ্গে তার দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে কি করবে সেটা তাদের বিষয়। যেহেতু এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত এবং ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা বহাল আছে এবং তারা সেগুলোর প্রয়োগ অব্যাহত রাখবে, তাই বিষয়টি বিবেচনায় নেওয়া উচিত। বেদান্ত প্যাটেল বলেন, যদি কেউ ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি বিবেচনা করে তবে তাদের সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হতে হবে যে তারা নিজেদের নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকির মুখে উন্মুক্ত করে তুলছে। এসব বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন বাইডেন প্রশাসনের মুখপাত্র। IBTV USA news desk.